10 লিটার।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
দেখেন দেখেন নাড়াচাড়া দেখেন ভাই।
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিও যারা দেখছেন তাদেরকে জানাই অভিনন্দন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আসুন দেখি বিস্তারিত।
3, 5, 6।
প্রিয় দর্শক, আজকে আমি টোটাল 130 কেজি জিঙ্ক কেয়ার ডেলিভারি দিয়েছি এবং সাথে লাইমস্টোন পাউডার 10 কেজি, চীনা এবং ফিশ মিল ডেলিভারি দিয়েছি।
তো দেখেন কত মিনিট থাকে গো?
আমার এক ভাইকে 10 কেজি লাইমস্টোন পাউডার এখন ওজন করে বস্তায় দিব, এই জন্য লাইমস্টোন পাউডার এখন ওজন করছি। দেখুন, আমরা এখন এই বস্তায়, এটি একটি প্লাস্টিকের ব্যাগ, ক্যাটেল ফুড থাকে এই ব্যাগে, এই ব্যাগে লাইমস্টোন পাউডারটি দিচ্ছি। দর্শক দেখুন, লাইমস্টোন পাউডারটি কেমন হয় আমি দেখিয়ে দেবো এখন। এই যে দেখুন, লাইমস্টোন পাউডারটি ঠিক এমন হয়, একদম পাউডার এটি।
দেখাও তো, থামো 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 একটু থামো, ছবি উঠাই। দাও, দিয়ে দাও।
এখন এটি বস্তায় দিয়ে ওজন করা হবে।
এটা খুব ওজন গো, অল্পতে ওজন হয়ে যায় না এটা?
এই বস্তায় 10 কেজি লাইমস্টোন পাউডার, 10 কেজি ফিশ মিল এবং 10 কেজি চীনা দিয়েছি আজকে।
পাথর যে
দর্শক, আমাদের কাছে খামারের জন্য সকল ধরনের খাদ্য, ঔষধ, ইঞ্জেকশন এবং সয়াবিন খোল, ফিশ মিল একদম পাইকারি দামে পেয়ে যাবেন আমাদের কাছে।
হয়ে যাবে না এটাই? হয়ে যায় কথা তো।
একদম পাইকারি দামে নেওয়ার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেশে বাড়ি থেকে গাছ খুব না টানো টানো থেকে গাছ খুব যায়, এটা দেবেন ওটা
সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন এবং 24 ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন।
হয়নি তো।
সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে অবশ্যই ফোন দেবেন। দর্শক, এই যে দেখুন লাইমস্টোন পাউডার এখন ওজন চলছে। এই বস্তায় টোটাল 10 কেজি লাইমস্টোন পাউডার দিয়েছি। মিটারে ওজন করে একদম 10 কেজি লাইমস্টোন পাউডার দেব। প্রিয় দর্শক, আমাদের কাছে ফিশ মিল প্রোটিন পেয়ে যাবেন একদম পাইকারি দামে এবং আপনারা বিভিন্ন ধরনের মেডিসিন ইঞ্জেকশন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে জিঙ্ক কেয়ার, ওরাকেয়ার ক্যালসিয়াম, রেনাকেয়ার ক্যালসিয়াম এইসব যত 10 লিটারের জার কিনেছেন একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
হুম।
আমাদের কাছে গ্রোথ ফর্মুলা এইসব মেডিসিন পেয়ে যাবেন, ফরমেট মেডিসিন পেয়ে যাবেন, বায়োগার্ডের ফুল বক্স এক কার্টুন পেয়ে যাবেন এবং জিঙ্ক কেয়ারের 10 লিটার বোতল যেসব আছে এইসব বোতল পেয়ে যাবেন। এই সকল কার্টুনে করে আমরা কুরিয়ার সার্ভিস অথবা কন্ডিশনে সারা বাংলাদেশে একদম পাইকারি দামে ঔষধ এবং ইঞ্জেকশন ডেলিভারি দিয়ে থাকি।
ছোট ভাই নাম কি কথা আপনার নাম? ইমন।
এই যে দেখুন, জিঙ্ক কেয়ার 5 লিটারের বোতল এটি।
বাসা কোথায় গো? দেশের বাসা?
জিঙ্কের 5 লিটারের বোতল এটি। আমরা আজকে এক ভাইকে জিঙ্কের 5 লিটারের বোতল এবং ওরাকার ক্যালসিয়াম 5 লিটারের বোতল দিয়েছি। সাথে জিঙ্ক কেয়ার 10 লিটারের যেসব জারকিন থাকে এইসব জারকিন দিয়েছি। এই যে দেখুন দর্শক, কার্টুন থেকে ওরাকেল ক্যালসিয়াম এসকেপ কোম্পানির বেস্ট ক্যালসিয়ামটি এখন করা হচ্ছে।
এখানে বিজি ঢুকে দেয় না এসবের মধ্যে, বিজি ঢুকে এসবের মধ্যে বিজি।
এখান থেকে এই ক্যালসিয়ামটি নিয়ে আমরা সুন্দরভাবে কার্টুন করে কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবো। এই যে দেখুন ওরাকেল 5 লিটারের ক্যালসিয়াম একদম পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন।
সমানটা দিলে ভালো হতো। ও আচ্ছা, এটা দিবেন।
একদম পাইকারি দামে এইসব ক্যালসিয়াম আমাদের কাছে পেয়ে যাবেন।
দিয়ে খুশি কাটা যায়, খুশি হলে তখন বেশি।
আমাদের কাছ থেকে এইসব ওরাকেল জিঙ্ক ক্যালসিয়াম নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
এটা তো পছন্দ হচ্ছে।
আমাদের এক ভাইকে আমরা আজকে টোটাল 130 কেজি জিঙ্ক এবং কিছু ক্যালসিয়াম দিয়েছি। এইসব কার্টুনে করে আমরা জিঙ্ক ক্যালসিয়াম দিয়ে মুখটা সুন্দরভাবে কস্টিপ দিয়ে বেঁধে আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
কি এটা? কি মানে কোনটা দুইটা আছে?
ওরা কেন? জিঙ্কিয়া।
জিঙ্কের 10 লিটারটা, জিঙ্কের একটা ভাই, আর চোখের একটা, আর জিঙ্কের 10 লিটার, জি 10 লিটার 6টা।
জিঙ্কিয়া 10 লিটার 6টা। ওইটাই বলছি, 6টা কি আছে?
প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ বাংলাদেশ থেকে এইসব জিঙ্ক ক্যালসিয়াম একদম পাইকারি দামে নেওয়ার জন্য স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বায়োগার্ড পেয়ে যাবেন আমাদের কাছে একদম পাইকারি দামে। পুরা কার্টুন ধরে দিব এবং কেউ যদি পিস করে
একটা কার্টুনে যাবে ভাই এটা 6টা
না, একটা কার্টুনে দেওয়া যাবে না তো।
নিতে চান তো পিস করেও দিব। এই যে দেখুন, আমরা
কার্টুনে ঢুকাতে হবে না, দেওয়া যাবে না।
ওগুলা ওগুলা কার্টুনে হবে না তো, অত বড় আমাদের কার্টুনও নাই।
এখন 130 কেজি 130 লিটার জিঙ্ক বের করছি।
মুখলেসুর ভাই বলছে যে কার্টুনে দিতে একটু, তো এইসব কার্টুন বড় কার্টুন হবে না।
এসব জিঙ্ক এখন আমরা কার্টুন করে দিব, কার্টুন করে কুরিয়ার সার্ভিসে
কার্টুন হলে তো কার্টুন হয়ে যায়।
দেখেন ভাই কোন কার্টুন তো সব কার্টুনে যদি দেওয়া যায় একটু বাজেটে দেয়।
দিয়ে দিব। দর্শক, আমাদের কাছে খামারের সকল ধরনের উপকরণ, জিঙ্ক, ক্যালসিয়াম, সকল ধরনের ফিড এবং সয়াবিন খোল,
আমি তো এখান থেকে মনে করেন রিক্সা উঠাবো, ওখানে নিয়ে নামাই দেবো, তখন ওরা বুঝে নেবে জিনিসটা।
দুই পিস এক কার্টুনে হবে।
ফিশ মিল একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
মনে করেন কার্টুন যত বেশি হবে তখন কোরিয়ার সার্ভিসের টাকাটা বেশি নিয়ে নেবে ভাই, বুঝছেন, ওই জন্য।
একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করবেন।
না ভাই দেখেন ভাই, না বস্তার দিকে আবার একটু রিস্ক হয়ে যায়, এইসব ফাটা যাওয়ার সম্ভাবনা থাকে তো।
একদম পাইকারি দামে আমরা সম্পূর্ণ বাংলাদেশের কুরিয়ার সার্ভিসে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে দিয়ে থাকি। দর্শক, এইভাবে আমরা এখন কার্টুনটি কস্টেপ দিয়ে বেঁধে দিব এবং মুখটি সুন্দরভাবে প্লাস্টিক দড়ি দিয়ে বেঁধে কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিব।
সব বস্তা দিয়ে দেবো ভাই, আগাতে সব বেশি সব না, সব বস্তা দিয়ে দেবো, কার্টুন সব বস্তা ঢুকা দেবো, কি সব কার্টুন সব বস্তা দিয়ে দেবো না এটা।
আমাদের কাছে সকল আসল প্রোডাক্টস পাবেন। আমরা কখনোই কারো নকল প্রোডাক্টস বিক্রয় করি না। এই যে দেখুন, জিঙ্ক কেয়ার 20 লিটারের দুইটি বোতল, 20 লিটারের দুইটি জারকিন।
চলেন।
এই যে দেখুন দর্শক, এখন আমরা কুরিয়ার সার্ভিসের অফিসে নিয়ে আসছি এই সকল জারকিন। এখন আমরা এসব কার্টুন করে কুরিয়ার সার্ভিসকে বুঝিয়ে দিব। ধন্যবাদ।